মোক মোটরসাইকেল কিনে দে,
মোটরসাইকেল নিবো না হারামজাদা, মোটরসাইকেলের দাম জানিস? সারা সংসার চলি নিকে এদিকে, আর ওই একটার পর একটা বাহানা ধরতেছে ধরতেছে।
মোক মোটরসাইকেল কিনে দে, নাহলে মোক বেয়া দে।
বড় আমার থেকে হারামজাদা কুটিকার, যা যা, তোর মতো বাইরের দরকার নাই।
চল যা, মই থাকবো না, মোটরসাইকেল কিনে তো। বলছি আমার দেরি হয়ে গেল, হ্যাঁ মাফ করে দিও।
তোমার দেরি তো হবেই, একটা বাইক নাই কিছু নাই, প্রতিদিন আমি আগে আগে এসে বসে থাকি আর তুমি দেরি করে আসো, আমার আর ভালো লাগে না।
নিবো আর কয়দিন পর নেবো বাইক।
হ্যাঁ তো কবে? আমার বান্ধবীরা সবাই বাইক নিয়ে নিয়ে ঘুরে বেড়ায়, আমরা খালি ঘুরতে পারি না। আমার জন্য বাদাম নিয়ে আসছো?
অত বাদাম খেলে ঘন ঘন পাত বাড়বে।
তার মানে তোমার পকেটে টাকা নাই।
মা কুচুং যে আমার বাড়ি একটা মোটর সাইকেল নিলে ভালো হয়, সব দিক থেকে সুবিধা হবে, কোনো ঠিনা যাওয়া নিয়া, কোনো ঠিনা কুটুম বাড়ি টুটুম বাড়ি তো যদি থুই আসবা হয়, সুবিধা আর কি সব দিক থাকি।
না, আমার কোনো মোটরসাইকেল লাগবে না, টোটো ছে টোটো করে যাওয়া যাবে,
এ টোটো আর মোটর সাইকেলের মধ্যে ভাগছে না, সবার বাড়ি বাড়ি মোটর সাইকেল আছে, আমার বাড়ি নাই মোটর সাইকেল।
দরকার নাই আমার মোটরসাইকেল।
তাহলে মোক মোটর সাইকেল কিনে দে।
ওহো, ধান্দা তোর কম না হয়, আবার একটা নয় বাহানা ধরিলু। যা তোর বাপে ক, বাড়ি থেকে যদি বের না করে দেয়।
বাপক বাড়ি থেকে বাইর করে দিবা হবো না, মুই যদি মোটর সাইকেল না পাও না ওই নিজেই বার হয়ে যাম। দুদিন টাইম দিন মুই, দুদিনের মধ্যে যাতে মোক মোটর সাইকেল কিনে দেয়। মোটর সাইকেল কিনে দে, মোটর সাইকেল কিনে কি কি হচ্ছে, খালি মোটর সাইকেল খালি দিলে কি হচ্ছে?
দাও বেটা, ভাঙিস না
মোটরসাইকেল কিনে দে, কি হচ্ছে, কোথায় কিনে দে মোটরসাইকেল তাও দিলি কে?
মোটরসাইকেল, দাঁত মনে।
ইলাই এ কি করিয়া বাইটার
মোক মোটরসাইকেল কিনে দে,
মোটরসাইকেল নিবো না হারামজাদা, মোটরসাইকেলের দাম জানিস? সারা সংসার চলি নিকে এদিকে, আর ওই একটার পর একটা বাহানা ধরতেছে ধরতেছে।
মোক মোটরসাইকেল কিনে দে, নাহলে মোক বেয়া দে।
মোটরসাইকেল কিনার সঙ্গে ফের বিয়ার সম্পর্ক আসিল কুস্তা কি?
তোমাকে মোটরসাইকেল কিনে দিয়া পার না, বেয়া দিলে আমি মোটরসাইকেল পাম।
হারামজাদা বিহা করিব বড় আমার থেকে। হারামজাদা কুটিকার, যা যা, তোর মতো বাইরের দরকার নাই।
চল যা, মই থাকবো না, মোটরসাইকেল কিনে তো।
চামার কুটিকার, এই হ্যাঁ চামার বানাইয়া বেটাটাক সব ভাঙি দিয়ে লীলা। আয় সর্বনাশ।
কি ফের একটা ভেলভেল করে তাকায় থাকলেন? যাও চ্যাংড়াটা কোনা গেল দেখো।
এরম করবা হয়নি কে? নাম নিচে নাম, বুঝিস এক না কথাবার্তা, ওরকম করবা হয়নি। মুই আসুং।
আসিব নাইস, মোক মোটরসাইকেল কিনে দিব কিনা?
পরে নিস।
না, মোর করে মোটরসাইকেল লাগবে, নাহলে মই লাভ দিনু।
আরে দাঁড়া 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 দাঁড়া, দিম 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 দিম। আয় বেটায়, হ্যাঁ নিচে নাম।
মোটরসাইকেল দিব কিনা সেটা কো।
একদম বুঝিনি কে এক কথাবার্তা। না না, নিস নিস মোটরসাইকেল নিস।
যায়।
হ্যাঁ হ্যাঁ আয় আয়। সর্বনাশ, এ কিচ্ছু বুঝিনি কে।
উড়ি শালা, তুই বাইক নিলু? হুম, নয়া। ওঠ, ঘুরে আসি চ।
চ।
আরে কানুন মেলা হচ্ছে, উনা চ। মেলা হচ্ছে?
হ্যাঁ।
এ চল।
আরে নয়া ব্যাগ নেই, পুজো চালা। এই জন্য জেদ করি কিছু নিবা হয়নি, মা বাবার সব কথা শুনিবা হয়, মানিবা হয়। সুখে থাকিস, জিনা থাকিস, ভালো থাকিস।
खत्म, bye bye, tata, good bye, गया।